আজকে ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। গত 5.5 বছর আমি ইউটিউব করছি, আমার ভিডিওতে তাদের কখনোই দেখানো হয়নি। তাদের সবার সাথে তোমাদের পরিচয় করাতে পারবো আজকে, সেই ভেবেই আমি অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। শনিবারের দুপুর থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বানাচ্ছি কেক। কালকে একটা জায়গায় যাব, কোথায় যাব একটু পরে বলছি। তার আগে দেখো কেকগুলো আমার রেডি হয়ে গিয়েছে। 4 জায়গায় বসালাম, দু খেপে আমাকে কেকটা বানাতে হয়েছে। তো আজকের দুপুরে না একদম শুইনি, এমনিই তাইহানের শরীরটা খারাপ আর রাতে তো ঘুম হচ্ছে না এই কদিন, আমারও শরীর ভালো নেই, তাও না মনের জোরেতে আর অনেকখানি আনন্দ নিয়ে এই কেকটা বানাচ্ছি। আমার কেকটা অনেকেই বানানো দেখেছে, কিন্তু কখনো খাওয়ানোর সুযোগ হয়নি। এবারই সকলকে খাইয়েছি, ও বাড়ি সকলকে খাইয়েছি, কিন্তু কালকে যাদের সাথে দেখা হবে তাদেরকে খাওয়ানোর কখনো সুযোগ হয়নি। তো এরপর আর কথা না বাড়িয়ে বলেই দিই কোথায় যাব কালকে। প্রায় 2 বছর পর আমি আমার mamarbari যাচ্ছি। আমার নানিরও অনেক শরীর খারাপ ছিল, সবাইকে একসাথে দেখতে চায়, মেয়ে জামাই নাতি নাতনি। একটা কারণ তো ওটা আছে কালকে যাওয়ার, আবার আমার ছোট মামা কুয়েত চলে যাচ্ছে, তো আসা থেকে তো একবারও দেখা হয়নি। আর আমার যা পরিস্থিতি, আমি বাড়িতেও ডাকতে পারিনি, কোনো না কোনোভাবে ক্যান্সেল হয়ে গিয়েছে। তো তাইহানের পাপাকে কিছু জিনিস কিনে আনতে বলেছিলাম, যেমন লেবু বাচ্চারা খেতে ভালোবাসে, আমার নানি সিঙ্গাপুরি কলা, দুধের মিষ্টি আর কেকটা নিয়েছি। আর একটা আলাদা প্যাকেট করেছি সন্দেশ আমার মাসির জন্য, আর আমার বানানো কেক। পুরো 5.5 বছর পর দেখা হচ্ছে আমার মাসির সাথে, তাই মাসি যেটা ভালোবাসে সেটা নিলাম স্পেশালভাবে। আর হ্যাঁ, এত কথা বলতে বলতে তোমাদের তো জিজ্ঞেসই করা হলো না আমাকে কেমন লাগছে। জানি ভালো লাগছে না, তাও আমি তোমাদের জিজ্ঞেস করছি। তো আমরা দেখো চলেও এসেছি আমার নানি বাড়ি। আর তাইহান তো সকাল থেকেই বলছে তোমার নানি বাড়ি না, আমার নানি বাড়ি যাব। তো এখানে এসে ওর নানার সাথে দেখাও হয়ে গেল। আর এদিকে দেখো মেজো মা বম্মা এসেছে, তাইহান আবার রায়ান আদিজকে খুঁজছিল। আর এদিকে দেখো বসে আছে আমার পাপা আর খালু, খালু মানে আমার মাসির বর। আর এটা দেখো আমার ছোট মামি, আর এটা আমার সুন্দরী মাসি।
পেতে রাখো ওইটা
কি না বাঁধলে হাঁটবো চলবো কি করে?
ও
হাঁটা চালাতে করতে পারবো না।
তা দেখো এটা আমার মাসি, 2019 সালে দেখা হয়েছে আর এই 25-এ।
তো আমার মাসির না অনেক অপারেশন হয়েছে, কাজ বাজ করতেও খুব অসুবিধা হয়, তো কষ্ট হয়, তো কোমরে সবসময় বেল্ট পরে থাকতে হয়। আর এটা দেখো আমার বড় মামার মেয়ে, আর আগে যেটা বাচ্চাটাকে দেখলে ওটা আমার ছোট মামার ছেলে, ওই স্কাই কালারের গেঞ্জি পরে আছে, আর বড়টা বড় মামার ছেলে। আর আমার নানাকে তো দেখানো হয়নি, এটা হচ্ছে নানা, আর পাশে আছে আমার মাসির মেয়ে। তো বোনের মুখটা দেখাচ্ছি না, কারণ ওর হাজব্যান্ড অ্যালাউ করবে কি জানি না, তো সেজন্য আমি আর দেখালাম না। আর বাকি সবাই তো জানে আমি ভিডিও করি।
আর এদিকে দেখো তাইহান খাওয়ার থেকে বেশি না খেলতে ব্যস্ত, একটা বাইক পেয়েছে ব্যাস। তো প্রথমে যেতেই লিমকা দিয়েছিল, তো এখন দেখো পরোটা, চিলি চিকেন, মিষ্টি এগুলো সব দিয়েছে। তো আমার গলা ব্যথার জন্য না খাওয়াটাও গন্ডগোল হয়ে গিয়েছে, একটু যে ভালোভাবে খাবো গলায় খালি লাগছিল। তো বড় মামি রান্না করেছে চিলি চিকেন আর পরোটাটা নানি করেছে। তো হোয়াইট যাকে দেখছো সেটা হচ্ছে আমার ছোটো মামা, আর ওটা হচ্ছে বোনের বর, টুপি পরে আছে যে। তাই এখানে পাপাকে তো তোমরা সবাই চেনো। আর ওদিকে আমার দুটো ভাই বসে আছে, ওই তিনটেই ভাই, আর একটা ছোটো মতো আছে। তো তাইহান খেলো না, কোনো রকমের দুটো মিষ্টি খাওয়ালাম ওকে। আর এদিকে বড় মামাকে অনেকক্ষণ ধরে ফোনে ট্রাই করছি, মামাও আমাকে ফোন করছে, আমিও করছিলাম, কিন্তু ফোনে পাওয়াই যাচ্ছিল না। তো এদিকে দেখো মামা ভাগনার একটা ছবি তুলে নিলাম। আর তাইহান তো আমার ছোটো মামা স্কুটিতে বসেই আছে, উঠতে চায় না। তো এরপর আমি যাচ্ছি, নতুন বাড়ি হয়েছে যেখানে আমার বড় মামার, সেটা দেখো। তো ভেতরে মনে হয় দুটো না তিনটে রুম, আমি ঠিক লক্ষ্য করিনি। তো বাথরুম আছে, রান্নাঘর আছে। তো ভাবলাম তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই কোথায় কি আছে। ছোটো মামা বলে দিচ্ছিলো, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না এখন এই মুহূর্তে। তো এটা তো মনে হচ্ছে একটা রুম, আর পাশে বাথরুম আর রান্নাঘর, একটা স্নানের ঘর, একটা টয়লেট মনে হচ্ছে, আর এটাও একটা রুম। তো এরপর বাগানের ওদিকে যাচ্ছি। এই বাগানের পুরোটাই আমার বড় নানার, আর আমার নানার জায়গাগুলো পরে দেখাচ্ছি। আর এখানে কটা শর্টস ভিডিও করা হলো, খুব আনন্দ হচ্ছিল, কারণ অনেক দিন পরে গিয়েছি তো, আর সবার সাথে এত বছর পরে দেখা। ছোটোবেলায় অনেক যেতাম, থাকতাম, আর আমার মামা মাসিরা অনেক কিছু করেছে আমার জন্য, তো সেগুলো তো ভুলে যাওয়া যায় না, সেগুলোও মনে পড়ে। ভুলে যাওয়া মানেই তো স্বার্থপর হয়ে যাওয়া। যতই কথা না হোক ফোনেতে, কিন্তু একটা ভালোবাসা তো থাকে। আর আমার আগে আগে যে যাচ্ছে দেখতে পাচ্ছ, ওটা আমার বড় মামার মেয়ে। ভয়েস ওভার দিতে দিতে আমার এত গলা ব্যথা করছে, পুরো ঝিমিয়ে গেলাম। মাঝে মাঝে রান্না করছি, একবার ঘর গুছাচ্ছি, একবার বাসন মাজছি, এই করে করে মাঝে মাঝে একবার আবার ভয়েস ওভার দিতে আসছি। তো একটু বড় ভিডিও হয়ে গেলে খুব অসুবিধা হয় আমার ভয়েস ওভার দিতে। তো এখানেও দেখো রিলস বানাচ্ছিলাম, আর আমার মামার মেয়ে যেরকম রোগা, আমি পুরো ওরকম রোগা ছিলাম। তো এই জায়গাটায় গায়ে এত রোদ লাগছিল, খুব আরামও হচ্ছিল। ভিতরে ভিতরে মনে হয় আমার জ্বর ছিল। আর এদিকে দেখো তাইহান কিরম আনন্দ করছে, কিন্তু বাড়ি এসে আবার বলছে আমার নানি বাড়ি যাওয়া হলো না। আমি বলি আমার নানি বাড়ি গিয়েছিস তো, পরে আবার ছুটি পড়লে তোর নানি বাড়ি যাবি। তো আরেকটা জায়গায় যাচ্ছি, আর এদিকে দেখো মেজমার হাত ফুলে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো সেটাই তাইহানের পাপাকে আস্তে আস্তে দেখাচ্ছিল। অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছে আর ওষুধ লাগাচ্ছে, কিন্তু তাও না ভালো হচ্ছে না। ওই হাত নিয়েই কাপড় কাচা, বাসন মাজা সবই করতে হয়। তো একটু রেস্টে থাকলে নয় ওইটা কমে। হাতটা যা ফুলেছিল না, দেখলে কিরম হবে। তো এটা দেখো আমার নানার এই জায়গাগুলো। আর এখানে একটা বাড়ি দেখলাম, আমাদেরই আত্মীয় হয়, কিন্তু আমি চিনি না। তো ছাদটা এত ভালো লাগলো, তাইহানের পাপা দেখতে পেয়েই বলে ওই দেখো ওই দেখো করছে। খুব সুন্দর সবজি গাছ বসিয়েছে।
হ্যাঁ নাও। এই থাক থাক বাবা, লাগবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো মেজমা ফোনে দিদির সাথে কথা বলছিল, তো তিন জায়ের একটা ফটো তুলে নিলাম।
তাকানোই যাচ্ছে না। চলো ভিতরে চলো।
না,
তো এখানে দেখো তাইহানের সাথে একটা শর্টস বানাচ্ছিলাম। তো এখন ফার্স্টে দেখাচ্ছি, কিন্তু স্লোতে করেছিলাম, বেশ ভালো লাগছিল ভিডিওটা। আর যেই ছাদ বাগানের কথা বলছিলাম দেখো।
বাগানটা দেখো।
ও জামা, তোমাদের একটা এরকম করে নাও।
হ্যাঁ করবো। ভিডিও কর, বলে এই দেখো আমার
না, ঠিক আছে,
হ্যাঁ, উল্টো দিকটা আলো
খালু, আমার খালা, মাসি, আমার খালু।
না না, খালু খালা তবে ভালো লাগে, শুনতে ভালো লাগে।
হ্যাঁ বলে দেবো।
খালু খালা না হলে সত্যি ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই আলোটা আমার, হ্যাঁ
ওইদিকে তাকাও, তিনার দিকে।
ও
তো অনেক হাঁটাহাঁটির পর দেখো আমরা খেতে বসেছি, বিরিয়ানি, চাটনি পাঁপড়ও ছিল। আর এদিকে তাইহান ব্যাস ফোন পেয়েছে, ফোন নিয়ে গেম খেলা শুরু। ওর খাওয়ার দিকে মনই ছিল না, শুধু চাটনি পাঁপড়টাই খেয়েছে।
ঘোরানোর জন্য ক্যামেরাটা এখানে চাপলে তখন একটা ব্যাক ক্যামেরা হয়ে গেল, এই ব্যাক ক্যামেরা। আবার ফের এই তীরটা আবার
রান্নাঘরের ওদিকে যখন যাই তখন আমার নানি বলছিল ভালো করে হাঁড়িটা তোল। তো একটা হাঁড়ি তো খালি হয়ে এসেছে, তারপরে বাইরে আরেকটা হাঁড়ি ছিল, তো সেটা একবার তোমাদের দেখাই। বড় মামির তো মনে হয় এখনও স্নান হয়নি, সেই সকাল থেকে তো রান্নাবান্না করছে। তো চুলোয় এখনও বসানো আছে বিরিয়ানিটা। তো তোমাদের কেমন লাগে এরকম গ্রামের পরিবেশ অবশ্যই কমেন্টস করে জানিও।
মাসিক তুলছি।
মাসি মুখ ঘোরা না গো মাসি। ফটো তুলতেছে মাসির, মা সব বড়মার মায়ের, হ্যাঁ বড়মামির।
হুম হুম।
তো বড় ভাবি চেন্নাই গিয়েছিল, তো ওখান থেকে আমার জন্য দেখো কফি নিয়ে এসেছে, তাইহানের গেঞ্জি আর দুলটা মাকে দিয়েছিল, মা তো এসব পরে না, সেজন্য আমাকে দিয়ে দিয়েছে। তো মাকে কিছু দিলে আমার বেশ লাভই হয়ে যায় সব দিক থেকে।
মামি আমার মাসি একসঙ্গে ভাত খাচ্ছে। মাসি ভাত খাচ্ছে মাসি। আমার মাসি এখন চালাতে পারে না।
তো এখানে না অনেক রকম গল্প হচ্ছিল, তো একটু গল্প তোমাদের শুনিয়ে ফেলেছি। আমার মাসি আবার বলে এটাও ব্লগ করছিস? মাসি তো মাসির বিয়ের গল্প করছিল, কিভাবে খালু মাসিকে পছন্দ করেছে। তো এদিকে দেখো আমার আর একটা মামির বউয়ের রান্নাঘর। রান্নাঘরের এত বড় বড় জানলা, রাস্তা দেখা যায়, এগুলো আমার খুব ভালো লাগে।
শোনো, তোমার ভাই এর আব্বা কি আমার মুখ দেখে নে, আমাকে বিয়ে করেছে নাকি আমার গলাটা শুনে।
আমাকে মেজ ভাবি বড় ভাবি আমি চাপা দিয়ে দিয়েছি, আমি চাপা দিয়ে বসে আছি। এ তোমার নাম কি? আমি আস্তে করে এমন, ওগো তুই বলা করতেছিস।
তো আমার মাসি না আগাগোড়াই চেঁচিয়ে চেঁচিয়েই কথা বলে, কিন্তু ওই বিয়ের সময় না আস্তে করে কথা বলেছিল, তো সেই গল্পটাই করছিল। আর এদিকে সবাই জামাই নাত জামাই গিয়েছিল তো, নাতি নাতনি, তো নানি খুব খুশি হয়েছে, তো সেটাই প্রকাশ করছে। তো প্রকাশ করতে করতে একটু কেঁদে ফেলেছে। তো এখানে সবাই মিলে একটা গ্রুপ ছবি তোলা হলো। ভেবেছিলাম একটা ছবি হবে মাসি, আমি, আমার বোন, নানি, আমার মা সব একসাথে। তো আমার বোন ওপরে ছিল বলে ওর ছবিগুলো ওঠেনি, না পোস্ট করি, কিন্তু নিজের কাছে রেখে দেওয়ার জন্য একটা স্মৃতি, ওই ছবিটা হলে ভালো হতো। আর ওদিকে দেখো বড় নানি দাঁড়িয়ে আছে, বড় নানিরও শরীর খুব খারাপ, সবাই অসুস্থ, কেউ আর ভালো নেই। কেউ বলতে পারবে আমি খুব ভালো আছি? তাও কিন্তু সবসময় মনে আনন্দ ভালোবাসা সবার জন্য থাকা উচিত। হিংসা, রাগ, অভিমান এগুলো রেখে না কোনো লাভ নেই, এগুলো নিয়ে যাওয়া যাবে না, ভালো স্মৃতিগুলোই নিয়ে যেতে হবে। সবার সাথে মিলেমিশে থাকলে নিজের মনও শান্তি থাকে, আর তাতে আল্লাহও খুশি হয়। তো দেখো আমি চলে এলাম, যাওয়ার সময় না আমার কীরকম দুঃখ হচ্ছিলো। তো এদিকে দেখো বড় মামি চকলেট চিপস দিয়েছে তাইহানকে, আর ও চাটনি ভালোবাসে বলে ওর জন্য চাটনি দিয়েছে, বিরিয়ানি দিয়েছে আর চিলি চিকেন। তো এগুলো পাঠিয়েছিল, তাইহান আর আমি রাতে খেলাম। তাইহানের পাপা আর খায়নি, ওর এমনি বিরিয়ানি টিরিয়ানি খেলে না গ্যাস হয়, রাতের দিকে খায় না। তো এখন বাজে 7:30, তাইহানকে একটু পড়তে বসালাম, আর এখন ক্রাফটটা করছে। আমি এঁকে দিয়েছি আর ও শুধু এখন কালারটা করছে। এটা রিপাবলিক ডের জন্য স্কুল থেকে ক্রাফটটা করতে বলেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো সুন্দর করেই কালারটা করেছে, আমি একটু হেল্প করেছি। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো চলো বন্ধুরা, এটা তো দেখলে, তাইহান কালার করলো, আমিও একটু হেল্প করলাম। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা।